لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মুখে পবিত্র রমজান মাস উপস্থিত হতে চলেছে। আর কিছুদিনের মধ্যে আমাদের রমজান মাস আমাদের কাছে উপস্থিত হবে ইনশাআল্লাহ। তো আজ আমি আলোচনা করব কিছু কিছু আহলে হাদিস মাযহাবি ওহাবি মাওলানা মুফতি শায়েখ দাবি করে, এরা মানে কি বক্তব্য দিচ্ছে যে রোজা খোলবার সময় কোনো দোয়া পড়ার দরকার নেই, ইফতার করার সময় বা রোজা খোলার সময় কোনো দোয়া পড়ার দরকার নেই, শুধু বিসমিল্লাহ বলে মানে করলেই মানে রোজা খোলা হয়ে যাবে। তো আমরা যারা ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামান আবু বাকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মতপথ অনুযায়ী চলেন এবং হানাফি মাযহাবের মত অনুযায়ী আমরা চলি, তো আমাদের ফুরফুরা শরীফের আকাবির মুজাদ্দুজ্জামান তিনার কিতাবে যেটা লেখা আছে আমরা সেটা দেখেই আমরা রোজার টাইমে ইফতার করার সময় আমরা দোয়া পড়ব কি পড়ব না, যেটা লেখা আছে সেটা দেখে আমরা আমল করব। আজীবন ধরে আমাদের গ্রামে বা সারা পৃথিবীতে আজীবন ধরে আমরা দেখেছি যে ইফতার করার সময় আরবিতে দোয়া পড়া হতো, এখন বলছে যে না, দোয়া পড়া যাবে না। আজব মানে কি ব্যাপার? তো এই উত্তর নিয়ে আমি আপনাদের কাছে এসেছি যে মুদ্দালাল নামাজ শিক্ষা আল্লামা রুহুল আমিন বশিরাত রহমাতুল্লাহ আলাইহে তিনি সুন্দরভাবে দোয়ার কথা বলেছেন এবং এছাড়া ফুরফুরা অনেক কিতাবে আছে, আমি বেশি কিতাব দেখাচ্ছি না, একটা কিতাব থেকে ইনশাল্লাহ আলোচনা করব। মমিন ব্যক্তির জন্য, ইমানদার ব্যক্তির জন্য একটা দলিলই যথেষ্ট, বেশি মানে কি দলিলের প্রয়োজন নেই। কারণ এখানে মাথায় রাখতে হবে, ইবলিশ শয়তান হাজার হাজার মানে কি দলিল দিয়েও ইবলিশ শয়তান আদম নবীকে সিজদা করেননি। তো এই জন্য ইমানদারের জন্য একটা দলিলই যথেষ্ট। তো এখানে রোজা খোলবার সময় যে দোয়াটা পড়া হয়, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তো হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রাখিয়েছি, তোমার রুজির উপর নির্ভর করেছিলাম। হে দয়াবান আল্লাহ পাকের মধ্যে শ্রেষ্ঠতম দয়াবান, তোমার দয়াতে ইফতার করলাম। তাহলে আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, যে হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রাখিয়াছি, তোমার রুজির উপর নির্ভর করেছিলাম, হে দয়াবান দিগার মধ্যে শ্রেষ্ঠতম দয়াবান, তোমার দয়াতে ইফতার করলাম। এবং এই সম্পর্কে আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহি তিনি যে কিতাবগুলো হাওয়ালা দিয়েছে, কিতাবু তাজনিস ওয়াল মাজিন 266 পৃষ্ঠার মধ্যে এই দোয়াটা লিখেছেন এবং হেদায়াতুল ইসলাম 20 পৃষ্ঠার মধ্যে লিখেছেন এবং আল্লামা রুহুল আমিন হুজুরের লেখা যে বঙ্গ অনুবাদ খুতবায় 75 পৃষ্ঠায় লেখেন যে নবী পাক ইফতারের সময় বলতেন আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই হাদিসটা আবু দাউদ শরীফের মধ্যে আছে এবং নুসখার মধ্যে, সুনানে কুবরার মধ্যে আছে, মৌজমুল সগীরের মধ্যে আছে, মৌজমুল আউসাতের মধ্যে রয়েছে, আখবারুল আসহান লি আবি নঈমের মধ্যে রয়েছে, দা ওয়াইতুল কাবিলিল বাইহাকির মধ্যে রয়েছে এবং ফাজাইলুল আওকাতের মধ্যে রয়েছে, মুসান্নাফ ইবনে আবি সাইবার মধ্যে রয়েছে, শরহু সুন্নার মধ্যে রয়েছে, আজ জুহুদ ওয়ার রাকাইক লি ইবনুল মুবারকের মধ্যে রয়েছে, সুনানে সাগির লিল বাইহাকির মধ্যে এই হাদিসটা, এই দোয়াটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এখানে এতগুলো হাদিসের মধ্যে এই দোয়াটা মানে উল্লেখ রয়েছে। এই সম্পর্কে আল্লামা শামী শিক্ষক হানাফি মাযহাবের সুপ্রসিদ্ধ ফকি সৈয়দ আল্লামা কাজী আহমদ বিন মোহাম্মদ তাহতাবি তিনি দুরুল মুখতারের ব্যাখ্যা হাসিয়াতুত তাহতাবির মধ্যে ইফতারের সময় দোয়াটা পড়া সুন্নাত বলেছে, আল্লাহুম্মা লাকাসুমতু ওয়া বিকা আমাতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু। মারাকিল ফালা তাহাতাবির মধ্যে, ফতোয়া আলমগীরির মধ্যে এবং মীরা জোদিয়া কিতাবের মধ্যে মাজমাউল আনুহু এই টিকা এবং আদুরুল মুনতাকা সরহুল মুলতাকা কিতাবের মধ্যেও মানে কি রয়েছে। এবং শুধু তাই নয়, আরও অনেক কিতাবের মধ্যে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি লিখেছেন যে আলহামদুলিল্লাহিল্লাজি আজানানি ফা সুমতু ওয়া রাজাকানি ফা আফতারতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু ওয়া বিকা আমাতু ওয়া লাকা আসলামতু ওয়া আলাইকা ওয়া তাওয়াক্কালতু। এর সম্পর্কে এই ইফতার করার দোয়া সম্পর্কে আল ফিকহুল আলা মাজাহিবিল আবরার কিতাবের মধ্যে 524 পৃষ্ঠার মধ্যে লিখেছে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া বিকা আমাতু জাহাবাজ জামা ওয়াব তাজাল্লি উরকুয়া সাবাতাল আজরু ইয়া ওয়াসিয়াল ফাদলি ইয়াগফিরলি আলহামদুলিল্লাহিল্লাজি আনানি ফা সুমতু ওয়া রাযাকানি ফা আফতারতু। এখানে এই কিতাবের মধ্যেও বর্ণনা মানে কি করলেন আল্লামা রুহুল আমিন বশিরত রহমাতুল্লাহ মিনাহুল জালিল শরহু মুস্তাখার খলিল কিতাবের মধ্যে লিখেছেন, মিসকাতুল মাসাবির মধ্যে হাদিস নিয়ে এসেছেন এবং মিরকাতুল মাফাতি কিতাবের মধ্যে মানে কি রয়েছে, সরেহে তাবি কিতাবের মধ্যে রয়েছে এবং লাম্মাতুত তানকি ফি সরহে মিসকাতুল মাসাবি এখানে হাদিস মানে কি এনেছেন এবং আল মানহালুল আজুবুল মাউরুদ শরহু সুনানি আবি দাউদের মধ্যে হাদিস এসেছে, মাতালিবুল আলিয়া এবং মাসানিদিস সামানিয়া কিতাবের মধ্যে হজরতে আলী থেকে একটা হাদিস এনেছেন, সুনানে দারকুতনির মধ্যে হাদিস আনা হয়েছে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু ওয়া ফাতাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এবং শুধু তাই নয়, আল খামিসিয়া হাদিস মানে তুলে ধরা হয়েছে, ইমাম বাইহাকি সুরুবুল ইমানের মধ্যে এনেছেন এবং আল মুস্তাদারাক আল সহিন এই হাদিসের মধ্যে আনা হয়েছে যে দোয়াটা হলো যে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিরহমাতিকা আল্লাতি ওয়াসিয়াতু কুল্লি শাইইন তাগফিরলি জুনুবি। এবং এখানে বলা হয়েছে যে আমালুস ইয়াউমি ওয়াল লাইলা কিতাবের মধ্যে লিখেছে, আল মৌজুমুল কাবিরের মধ্যে লেখা হয়েছে, আল মৌজুমুল সাগিরের মধ্যে লেখা হয়েছে এবং আল্লামা তাবি মানে রহমতুল্লাহ বর্ণনা করেছে এবং হেদায়াতুল ইসলাম উর্দু কিতাবের মধ্যে লেখা আছে যে কি আল্লাহুম্মা সুমতুল্লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো হাদিসে ভিন্ন ভিন্ন শব্দে ইফতারের দোয়া বর্ণিত করা হয়েছে। সম্ভবত সরলতার কথা ভেবে সাধারণ মানুষের উচ্চারণগত সুবিধাজনক মনে করে আল্লামা হুজুর মানে কি ভেবেছে সাধারণ মানুষের জন্য উচ্চারণ করার জন্য আমাতুল্লাহ সাহেবের কানপুরি রাজ্জাকি প্রেস থেকে এই দোয়াটা তিনি তুলে ধরেছেন। এবার ইফতারের সময় আল্লাহুম্মা সুমতুল্লাকা, আল্লাহুম্মা সুমতুল্লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই দোয়ার অপেক্ষায় আল্লাহ হুজুর বাংলা অনুবাদ খুতবায় 75 পৃষ্ঠায় আবু দাউদ থেকে যে হাদিসটা এনেছে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু পড়াটা যে উত্তম তা বলা অপেক্ষা রাখে না, কারণ এই দোয়ার শব্দ সরাসরি হাদিস থেকে প্রমাণিত। কিন্তু সম্ভবত আল্লাহ মইজুদ্দিন হামিদি সরল নামাজ শিক্ষা কিতাবের মধ্যে তিনি এনেছেন আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লামা মুফতি ইনামুল হক কাসিমি সাহেব দারুল ইফতা তিনি কিতাবের মধ্যে লিখেছেন যে কি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু ফাগফিরলি মা কদ্দামু ওয়া মা আখরতু, এই দোয়াটা তিনি বলেছেন, এটা হচ্ছে মুস্তাহাব হিসাবে প্রমাণিত করেছেন। তাহলে এখানে আমরা মানে কি বিভিন্ন রকমের ইফতারে মানে কি যে দোয়া পড়া সম্পর্কে আমরা অনেক মানে কি দোয়া পেলাম, কিন্তু এখানে আমাদের সহজ মানে কি ভাষায় সহজ করার জন্য যে কিতাবের মধ্যে যেটা দেওয়া আছে, আমরা আগে থেকে যেটা পড়ে আসছি, আমরা সেই দোয়াটাই পড়ব, সেই দোয়াটা আমরা পড়ব। কারণ এখানে যে ফুরফুরা শরীফের কিতাবে যেটা লেখা আছে আমরা সেটাই আমরা পড়ব। তো সহজ ভাষায় যেটা আমরা আগে থেকে পড়ে আসছি, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই দোয়াটাই আমরা পড়ব যে হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রেখেছিলাম এবং তোমার রুজির উপর নির্ভর করেছিলাম, হে দয়াবান, দিগারের মধ্যে শ্রেষ্ঠতম দয়াবান, তোমার দয়াতে ইফতার করলাম। তো এই দোয়াটাই আমাদের মানে গ্রহণযোগ্য, এটাই মানে কি পড়তে, কারণ ফুরফুরা শরীফের প্রত্যেকটা কিতাবের মধ্যে এই দোয়াটাই বেশি প্রাধান্য দিয়েছে, কারণ সহজ মানে কি করার জন্য। এবং এই রোজা খোলা বিভিন্ন রকমের কিতাবের মধ্যে মানে কি রয়েছে, হাদিসের মধ্যে রয়েছে। তাই আমরা প্রত্যেকেই একটা কথাই হলো যে আমাদের প্রত্যেকেই রোজা খোলার টাইমে যার যেটা মানে মন চাইবে সেই দোয়াটা পড়ব, কিন্তু দোয়াটা আমাদের পড়তে হবে, এটা হলো মেন উদ্দেশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে ইফতার খোলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।